নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি, তবে গলার অবস্থাটা একটু খারাপ আছে। আসলে গলাটা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হয়। এত গরমের মধ্যে ঠান্ডা খাওয়াটা একটু বেশি হয়ে গেছে হয়তো, সেই কারণেই এমন হয়েছে। তো সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি, তবে হ্যাঁ একদম ফার্স্ট সকাল না, কারণ বাসি কাজবাজ আমার হয়ে গেছে। আর এখন কাচাকুচি করে উঠে একটুখানি রেডি হয়ে নিলাম। তারপর সকালের খাবার রেডি করছি। তো দেখো কত বড় একখানা আম কেটে নিয়েছি সকালে, তো এগুলো কালকে এসছে আমাদের বাড়ি। তারপরে রান্নাবান্নার জোগাড় করছি, রান্নাবান্না করতে হবে। তো পুঁই শাক নিয়ে এসছে, যেটা শাশুড়ি মা খাবে না, আমরা দুজন খাবো। তো চলো, এই যে রান্না হচ্ছে, তার মাঝে কাজও হচ্ছে আমাদের। আসলে বাড়িতে একটু বেশিই কাজ লেগেছে আর কি, তো রান্না বান্নার ফাঁকেই সব কাজগুলো করতে হচ্ছে, কারণ ওই কাজটাও করতে হবে আর রান্নাটা তো মাস্ট করতেই হবে। তো রান্নার ফাঁকে ফাঁকেই কাজগুলো হচ্ছে। যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে কমেন্টে জানিও। অনেক বড় বড় কমেন্ট করতে আমি বলছি না, ছোট্ট ছোট্ট একটু একটু কমেন্টগুলো তোমরা করতেই পারো। কাউ আমাকে একটা লাইক কমেন্ট করার জন্য এমন কিছু আসবে যাবে না কারোর। আমিও যাদের ভিডিও দেখি অবশ্যই লাইক কমেন্ট করে আসি, আর ভিডিওটা সবসময় ফুল ওয়াচ করি। মানে আমি আমার সময় যদি না হয় তবে হয়তো ভিডিওটা দেখা হয় না, কিন্তু যখন আমি ওয়াচ করতে শুরু করি আমি ভিডিওটা ফুল ওয়াচ করি, কারণ কেটে ছেটে দেখি না। তো তোমাদের সময় যদি অনেকটা না হয় তাহলে তোমরা যতটুকু দেখবে ততটুকুই দেখো, দেখে কমেন্ট করো, কিন্তু কেটে কেটে দেখো না প্লিজ, এতে চ্যানেলের ক্ষতি হয়। তো যেই জন্য বললাম। আর যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার ভিডিও ফুল ওয়াচ করে, কমেন্ট করে, সবটাই জানি। ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, তার মধ্যেও আমার বরের ফোন, জানি না কি এত দরকার থাকে। তবে হ্যাঁ, যেটা তোমাদের বলার ছিল, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। আসলে কি বলতো, আমি আমার বরের পকেট থেকে অল্প অল্প টাকা নিয়ে সেটা সঞ্চয় করেছি, আর সেই টাকা দিয়েই নিজের জন্য একটুখানি সোনা কিনেছি। তো গয়না, মেয়েরা তো গয়না ভীষণই ভালোবাসে, মানে আমি তো অবশ্যই ভালোবাসি, মানে ভালো লাগে। তবে হ্যাঁ, আমার কাছে যে এত এত গয়না আছে সেটা না, কিন্তু গয়না পরতে তো সব মেয়েদেরই ভালো লাগে বলো। প্রত্যেকটা মেয়েরই তাই শাড়ি, গয়না এইসবের উপর অন্যরকম একটা টান থাকে। তবে কি বলতো, আমাদের মতো ফ্যামিলিতে না ওই শখ করে সোনা কিনবো এটা আর হয়ে ওঠে না। মানে সংসারের খরচ, চারিদিক সামলানো, মানে সব কিছুর মধ্যে যে আলাদা করে শখ করে যে গয়না কিনবো তার হয় না। তো আমি কি করেছি বলো তো, আমার বরের পকেট থেকে যখন যেমন হয়েছে অল্প অল্প টাকা নিয়ে সেটা সঞ্চয় করেছি। চুরি করা বলো না কেউ, বরের পকেট থেকে টাকা নেওয়াটা কখনো চুরি করা হয় না, এটা আমাদের বিয়েগত অধিকার মেয়েদের, তাই না? বরের পকেট থেকে টাকা নেওয়াটা মেয়েদের বিয়েগত অধিকার। তো সেখান থেকেই আমি টাকা নিয়ে জমিয়ে রেখেছিলাম, সেই টাকা দিয়ে একখানা গয়না বানিয়েছি। চলো ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা কমেন্টে জানিও যে আমার গয়নাটা কেমন লেগেছে তোমাদের, আর ভালো হয়েছে কি না সেটাও জানিও। তার মধ্যে দেখো অল্প একটু রান্না বান্না আমার, তো একটুখানি তোমাদের সঙ্গে রান্নাটাও শেয়ার করে দিলাম। আবার পুজো দিতে আছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছি। কী বলতো, অনেকটা দেরি হয়ে গেলে না ভালো লাগে না। ঠাকুর পুজোটা বেশ একটু ঝটপট করে, মানে তাড়াহুড়ো করে ঢুকে মন ভরে পুজো দিলে মনটাও ভালো হয়ে যায় আর মাথাটাও ঠান্ডা থাকে। তো ঠাকুর পুজো দেবো, তার আগে এই যে ঝাড়ুটা দিয়ে নিই। আর আমার বর দেখো মাঠে থেকে এসেছে, এসে ফ্যানটা চালিয়ে শোবে, কিন্তু তার আগের থেকে আমি ওই ঘরটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। তো আবার বললাম একটুখানি দাঁড়াও, আমি ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে ফ্যানটা দিচ্ছি। ফ্যান দিলে তো সব উড়ে উড়ে আবার এদিক ওদিক সেদিক চলে যাবে, তো একটুখানি ওই জন্যই দাঁড়িয়েছিল দেখলে। আর আমার ঝাড়ু দেওয়াটা কমপ্লিট হলে ফ্যানটাও দিয়ে দেবো। আর যা গরম পড়েছে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, তারপর আবার মাঠ থেকে এসেছে, বুঝতেই পারছো মাথা গরম হয়ে যাবে হয়তো আবার। তো ঝটপট ফ্যান দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। আর এখন এই যে প্রচুর কাজ করেছি আজকে। আর এই দেখো আমাদের তিলগুলোর এখন এরকম অবস্থা, মানে কাঠি কাঠি হয়ে গেছে, এখন আর এর মধ্যে বেশি তিল নেই, মানে সব বেরিয়ে গেছে আর কি। আর এই যে এই কাচাকুচিগুলো আমি আজকে করেছি, কারণ কি বলতো সামনেই নামযজ্ঞ আসছে, তো এগুলো তো আমাকে করতেই হতো। আর কাচাকুচি অনেক হয়ে গেছে, তবে আজকে যেগুলো ছিল সেগুলো করে দিয়েছি।
আর সময় নেই সেই জন্যই করে দিয়েছি। আর এই দেখো একদম রাত্রে এটা করছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে আমার একটুখানি সোনার গয়না, তো ভালো করে দেখাই দাঁড়াও। এই যে দেখো, দেখে বলো কেমন হয়েছে গয়নাটা। তো অনেক দিন ভেবেছিলাম নেব নেব, কিন্তু সোনার জিনিস ভাবলেই তো আর হয় না, তাই অনেকটাই দেরি হলো। আর এই দেখো এগুলো সব এসেছে, এগুলো এখন প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে ঢুকিয়ে রেখে দেবো। প্যাকেটে রাখলে কি হয় বলো তো, পটলগুলো বেশ তাজা তাজা থাকে, তা না হলে ওই গাগুলো নরম হয়ে যায় আর খোসাও ছেলা যায় না, আবার নরম হয়ে গেলে সেই পটল খেতেও ভালো লাগে না, শুকিয়ে যায়। তো সেই কারণেই আমার ঘরে যে কোনো সবজি আসলে আমি এমন করে তুলে রাখি, আর মানে আমি সব কিছুই প্যাকেটে রাখি। তারপরে কি করি বলো তো, আবার পরের দিন হয়তো দেখলাম প্যাকেটের ভেতরটা ঘেমে ঘেমে গেছে, ঘাম মানে জল জল মতো জমে গেছে, তখন ওগুলো প্যাকেট থেকে ঢেলে দিয়ে প্যাকেটটা আবার উল্টো করে দিয়ে সেই পিঠে আবার সবগুলো সবজি ঢুকিয়ে রাখি। তাহলে সবজিগুলো না ওই তোমার পাঁচ দিন ছয় দিন সাত দিন মতো করে পটল আমি ওইভাবে রেখে দিতে পারি, কিচ্ছু হয় না, যেমন দেখছো তেমনই থেকে যায়। তো হ্যাঁ, একটুখানি আমার সময় লাগে, তবে কোনো অসুবিধে হয় না। আর মুখখানা দেখে বুঝতে পারছো মানে অবস্থা ভালো নয়, একদম হাঁপিয়ে গেছি, মানে কাজ বাজ সারাদিনে প্রচুর কাজ হচ্ছে, খাটাখাটনি। আর এই যে ছেলে নিয়ে গেল ওর ঠাম্মিকে লাইট দিতে, তো গেটের বাইরে দাঁড়িয়ে আছে, বললো লাইটটা দিতে, তাই দিতে গেল। তা না হলে আমার পাপা রাত্রিবেলা একা একা বেরোবে না। আর এই যে করম চা, এগুলোও এসেছে। আর দেখো ময়দা মেখে রেখেছি, রুটি এখনও করতে পারিনি, আর দুধটাও জাল করে রেখেছি। তো দেখা যাক কতটুকু কি করতে পারি, দেখা যাক বলে লাভ নেই, এখন রাত্রিবেলা কিচ্ছু জমিয়ে রাখা যাবে না, সব কাজ আমাকে এখনই শেষ করতে হবে। তো যেমন কাজ আছে তেমনভাবেই লেগে পড়েছি, বসে বসে কাজ করলে হবে না, এখন ছুটে ছুটে কাজ করতে হবে। আর এই দেখো এগুলো কালকে এসেছে, আমি এখনও তোলার সময় করে উঠতে পারিনি, সকাল থেকেই চলছে। তো সেই কারণে এই যে আমগুলো দেখছো, এগুলো সব এসছে আমার ননদের বাড়ি থেকে। তো ননদের বাড়ি বলতে দিদির বাড়ি থেকে এসছে। আসলে কি বলতো, ননদ বলতে না আমার দুটো ননদ, কিন্তু এখন যেহেতু একটা, মানে বল ননদ কথাটা বলতে গেলে মনের মধ্যে একটু খচ করে ওঠে। তো এগুলো সব দিদির বাড়ি থেকে এসছে।
ছাড়ো এসব কথা। তো কত বড় বড় আম এসছে, চলো তোমাদেরকে একটুখানি ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো, আমার হাতে মানে ধরছে না আমগুলো, এত বড় বড়। তো এখানেই রাখছি।